রাজশাহী থেকে ট্রেনে উঠলাম, যাব ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেন চারটা বাজে ছেড়ে দিল। এখন আমাদের যাত্রা শুরু। আর আমার সিটটা জানালার পাশেই পড়েছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। গ্রামের প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে, মানে ফ্রেশ সব কিছু তরতাজা মনে হচ্ছে। আসলে গ্রামের মাটি, বায়ু, বাতাস, আলো সবই খুব সুন্দর, মনোরম, মন জুড়িয়ে যায়, মনে চায় গ্রামে থাকি। আসলে অর্থের কারণে ঢাকায় থাকা, তা না হলে মনে চায় যে ইচ্ছে হলে মনে হয় গ্রামে একটা বাড়ি করে সুন্দরভাবে থাকা যায়। গ্রামের পরিবেশ এত সুন্দর, এত মনোরম, বা আপনি যদি পাঁচটা মিনিট যদি নিঃশ্বাস নেন, আপনি এত সুন্দর অক্সিজেন পাবেন তখন কল্পনাই করতে পারবেন না। এত সুন্দর পরিবেশ ছেড়ে মনে হয় না যে ঢাকায় চলে যাই, কিন্তু যেতে তো হবে। যাই হোক, গ্রামে আমার থাকার ইচ্ছা আছে, বাস করার ইচ্ছা আছে, কিন্তু প্রবলেম একটা আছে, সেটা হলো ভিলেজ পলিটিক। ভিলেজ পলিটিকটা এত খারাপ, নোংরা, জঘন্যতম, যে গ্রামে থাকে সে বুঝে। আমি ছোটোবেলা গ্রামে ছিলাম, তখন বুঝছি আসলে গ্রামের মানুষ, মানুষ বলে সরল সোজা, আসলে সরল সোজা নাই। তার ভিতর যে কত প্যাচ, কত যে ঝামেলা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দুই একদিন আগের ঘটনা পড়লাম পেপারে, দুই একদিন না, এই যে হ্যাঁ কালকে দুই একদিন আগের ঘটনা পড়লাম যে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, জায়গা জমি নিয়ে প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, এই জন্য রাত্র বারোটা একটার দিক দিয়া নিজ মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে সেই জায়গার কাছে মেয়েকে হত্যা করছে। মা এবং চাচি মিলে হত্যা করে প্রতিবেশীকে ফাঁসাবে। তো নিজের সন্তানকে হত্যা করে সে জমি প্রতিবেশীকে বাজা বাজাবে, তার জমি উদ্ধার করবে। সে কখনো কল্পনাও করে নাই যে সত্য কখনো চাপা থাকে না, সত্য কখনোই গোপন থাকে না, একদিন একদিন প্রকাশ হয়। যেমন রাত্র হলে সূর্য দিন আসে, সেরকম একটা ঘটনা। তাই ভাই গ্রামে থাকার খুবই ইচ্ছে বা ভালো লাগে। গ্রামে দেখেন এই যে সুন্দর গাছপালা, আমবাগান, কত সুন্দর কি পরিবেশ, আপনার মন জুড়িয়ে যাবে। আপনি আমি গ্রামে গেলে আমি এতটা শক্তি অনুভব করি যেন আমি মানে যে প্রাণ ফিরে পেয়েছি। ঢাকা থাকতে থাকতে বোরিং হয়ে যায় যে ঢাকার নাই আলো বাতাস গাছপালা কিছু নেই। কিন্তু গ্রামে যদি এই ভিলেজ পলিটিকটা না থাকতো তাহলে আমি গ্রামেই আমার জীবনটা কাটাই দিতাম। কিন্তু আমি ঢাকায় আজকে প্রায় অনেক বছর ধরে থাকি, কারোর সাথে কোনো এরকম কোনো ঝগড়া বা মারামারি কিছু হয় নাই। কিন্তু গ্রামে যে প্রতিনিয়ত শুনি এর সাথে ওর ঝগড়া, এর সাথে মারামারি, এর সাথে এই এ অমুকে মারে, অমুকের গালি দেয়, এই অমুক রাজনীতিক চলে। ওখানে গ্রামে চলতে হলে আপনি হয় চলতে হবে একবারে নরম হয়ে, কে কি বললো কান দেওয়া যাবে না, গালি দিলে মাথাটা নিচু করে চলে আসতে হবে। আর না হয় পলিটিক্স, মানে পলিটিক্স রাজনৈতিক পলিটিক্স না, ভিলেজ পলিটিক্স আছে একটা, মানে দ্বন্দ্ব, কে খায় নাই, কে ভালো না, কে এত টাকা কই পাইলো, কে কি করলো, হ্যাঁ কার এই ব্যবস্থা, অমুক এটা করলো কেন, ইত্যাদি নানান বিষয় নিয়ে এটা কিন্তু আলোচনা হয় বা সমালোচনা হয়। এই মানে আসলে কি গ্রামে আসলে এই ভয়তে আমি গ্রামে থাকি না মূলত, কারণ আমার একটু রাগ বেশি তো, এজন্য গ্রামে থাকার ইচ্ছা, কিন্তু গ্রামে থাকি না এই একটা কারণেই। আপনি যান, গ্রামের মানুষ তো আমি দেখি অনেক সময় চ্যানেলে ইউটিউব ভিডিওতে দেখি গ্রামের মানুষ সরল সোজা, হ্যাঁ ঠিক আছে। কেউ ঢাকা থেকে বা দূর থেকে কোথা থেকে যদি কোনো মানুষ আসে, আত্মীয় স্বজন আসে, তার সাথে খুব ভালো ব্যবহার করে, তাকে আপ্যায়ন করে, তার ব্যবহারে আপনি মুগ্ধ হয়ে যাবেন, মনে করবেন যে এই মাত্র আকাশ থেকে পড়ে আসছে না, এর ভিতরে দেখবেন ষোলো আনা প্যাচ। হয়তো আমরা বুঝি না, আমরা জানি না, আমরা তো নতুন আসছি। আপনি মনে করবেন যে আসছি, আমার সাথে তো ভালো ব্যবহার করলে, খাবার দিল, না ই করলো, ঠিকানা দেখাই দিল, ভালো আচরণ করলো, কথা বললো হাসি মুখে, ভালো লাগলো, তাহলে গ্রামের মানুষ সরল সোজা, আবার পথ দেখাই দিল, তাই না? কিন্তু ঠিক আছে, বাহির থেকে যারা আসে তাদের সাথে ভালো ব্যবহার করে, আন্তরিকতা করে, কিন্তু ভিতরে যারা থাকে তারা খুবই মানে ভিলেজ পলিটিক্সটা খুবই জঘন্যভাবে এটা গ্রামে বাস্তবায়িত হয়। এই জন্য গ্রাম আসলে জন্মভূমি, এটা কখনোই ভোলা যায় না। যাই বলেন আপনি, জন্মভূমি মৃত্যুর আগ পর্যন্ত আপনি মনে থাকবে, স্মরণ থাকবে, এবং যেতে হবে। আপনার জন্মভূমিকে কখনোই অস্বীকার করতে পারবেন না। যাই হোক, তারপরেও যদি গ্রামের এই যে সুন্দর যদি এই ভিলেজ পলিটিক্সটা বন্ধ হতো তাহলে সবচাইতে আমার ভালো লাগতো। যারা গ্রামের মানুষগুলো আছে তারা হিংসা বিদ্বেষ দ্বন্দ্ব মারামারি, জায়গা জমি নিয়ে, সাধারণ একটা জমি নিয়ে মারামারি বেজে যায়, মানে সাধারণ একটা কথা নিয়ে ঝগড়া করে, সাধারণ একটা ব্যাপার নিয়ে যুগ যুগ ধরে তাদের সাথে দ্বন্দ্ব চলে। এই তবে আর একটা গুণ আছে গ্রামে, সেটা হচ্ছে যাই যা করুক আপনার ওদের একটা জিনিস, একটা মানুষ মারা গেলে দেখবেন যে সবাই যাবে, যার সাথে ঝগড়া হোক যাই হোক যাবে। তারপরে আপনি মনে করেন যে কোনো বিপদ আপদ আসলে তখন তারা এই কথাটা ভুলে যায়। যেমন ঢাকায় এটা নাই, আমার পাশের ফ্ল্যাটে কে আছে আমি আজ পর্যন্ত জানি না, তার বাড়ি কই, পরিচয় কই। আর গ্রামে এক গ্রাম থেকে আর এক গ্রামে একটা বলে দিতে পারবে অমুকের ছেলে অমুকেরই, মানে তাদের ঠুটাস্ত। এই দিনটা ভালো আছে, এই এই দিকটা তারা অনেক আগাই আছে। কিন্তু ঢাকায় আবার এই জিনিসটা নাই। ঢাকায় হচ্ছে আপনি মনে করেন যে এই অনেক বছর ধরে থাকি, পাশের ফ্ল্যাটে কে থাকে, কোথা থেকে আসে, তার পরিচয় কি, সে কি করে, কিছুই জানি না। এটা একটা মেজর প্রবলেম। আর হচ্ছে গ্রামের মানুষগুলা এই দিকটা ভালো আছে, যদি কোনো মানুষ মারা যায় তখন যতই বাজাবাজি থাক, ঝগড়া হোক, সে ওই জায়গায় যায়, জানাজায় যায়, লাশ দাফন করে, হ্যাঁ, তারপরে কেউ কেউ অসুস্থ হয়ে গেলে যতটুকু পারে তার সেবা যত্ন করে, একটা জিনিস চাইলে ধার দেয়। যেমন কার যদি কারো যদি ই না থাকে, ঢাকায় যেমন এটা পাবেন না আপনি। ঢাকায় যদি আপনি ধরেন একটা একটা মেহমান এলো, ভাতে শর্ট পড়লো, আপনি ভাতটা অন্য বাসা থেকে চাইলে আপনি ভাত দিয়ে দিল, পরে আপনি দিয়ে দেবেন। লবণ শর্ট পড়লো, লবণ পাশের ঘর থেকে আপনি আনতে পারবেন, যেটা ঢাকায় সম্ভব না। ঢাকায় আনতে হলে আপনার হোটেল থেকে কিনে আনতে হবে, হোটেল হোটেল থেকে কিনে আনবে। যাই হোক, সব মিলে সব জায়গায় আসলে কি প্রবলেম আছে, যে ঢাকা যে একবার ভালো তা না, ঢাকায় সমস্যা আছে, প্রবলেম আছে। আসলে এই মানে নদীর ওই পারের লোক বলে এই পারের লোক সুখী, আর এই পারের লোক বলে ওই পারের লোক সুখী। এই আর আমরা সবসময় ঢাকায় থাকি, এজন্য আমাদের কাছে গ্রাম খুবই ভালো লাগে। আবার গ্রামের মানুষ ঢাকা আসার জন্য ছট ছটপট ছটপট করে। ঢাকা মানে কি জানি কত জানি ঢাকার মানুষ প্যান্ট শার্ট করে বলে কত স্মার্ট করে চলে, আমি মনে হয় ঢাকা গেলে স্মার্ট হতে পারবো। এই ঢাকার মানুষের। আর গ্রামের মানুষ অস্থির হয়ে থাকে তখন কখন ঢাকায় আসবে, আর শহরের মানুষ অস্থির হয়ে থাকে কখন গ্রামে যাবে। এই নিয়ে সমাজ ব্যবস্থা আসলে এটাই থাকবে, হিংসা বিদ্বেষ দ্বন্দ্ব, এটি আদম আলাহিস সালাম থেকেই চলে আসছে। এর ভিতর থেকে কেউ যদি সরলভাবে ভালোভাবে বা নিজের পরিচয় দিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে, ঝগড়া না করে, ই করে যে চলে যেতে হবে, সেই সুখী হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।